আজকে এমন এক জায়গায় আসছি যেখানে প্রতি মাসে নব্বই হাজার টাকার পেঁয়াজি বিক্রি হয়।
কতগুলো বিক্রি হয় ওই দিন?
আর দিন দিন সারাদিন নয় ভাইয়া, এই সাড়ে চারটার দিকে আছি।
সারা রাত থাকেন নাকি রাত দশটা?
না না না, এই আটটা পর্যন্ত থাকে।
কতগুলো বিক্রি করেন?
এই আড়াই তিন হাজার টাকা হয়।
তা আলহামদুলিল্লাহ ভালোই হয়।
যা আল্লাহ সেটা ভালো। একটা তিন টাকা ভাই, দুটো পাঁচ টাকা।
বাহ।
এইখানে প্রতিদিন মাত্র তিন ঘন্টায় আড়াই থেকে তিন হাজার টাকার পেঁয়াজি বিক্রি হয়, সেটা আপনারা তাদের কাছেই শুনলেন। এখানে রাস্তার পাশে কিন্তু একদম খোলা জায়গায় এই পেঁয়াজিটা বিক্রি হয়। আমরা গেছিলাম হচ্ছে জল ঢাকাতে, সেখান থেকে আসার সময় এই পেঁয়াজিটা দেখতে পারলাম। তো পেঁয়াজি গরম গরম ছিল, এই জন্য খেতে নামছি। তো এখন এখানকার পেঁয়াজি আমরা ট্রাই করে দেখব যে আসলে পেঁয়াজিটা খেতে কেমন লাগে। অনেকদিন পর টিউবওয়েলে হাত মুখ ধুয়ে মাত্র পাঁচ টাকায় দুই পিস পেঁয়াজি এখানে পাওয়া যায়। সেই পেঁয়াজি আমরা নিয়ে নিছি। পেঁয়াজি নিয়ে আমরা তিন চারজন খাইতে বসছি। খেতে আমাদের কাছে কেমন লাগছে সেটা এই ভিডিওতে শেয়ার করবো আপনাদের সঙ্গে। আর এই ভিডিওতে এই পেঁয়াজি কোথায় পাওয়া যায় সেটার লোকেশনটা আপনারা জানতে পারবেন। আমরা মূলত গেছিলাম এই বাফলার পদ্মবিলে, সেই পদ্মবিলের ভিডিও আপনারা এর আগে দেখছেন। তো চলেন এখানকার পেঁয়াজিটা খেয়ে দেখি কেমন লাগে আসলে খেতে। এখানকার পেঁয়াজিটা গরম গরম খাইছি, আমার কাছে খেতে আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। রাস্তার পাশে এই রকম গরম গরম পেঁয়াজি খেতে কিন্তু মোটামুটি সবারই ভালো লাগবে। আর আমার কাছে যেটা মনে হয়েছে যে এই পেঁয়াজিটা রাস্তার পাশে আড়াই টাকায় কোয়ালিটি সম্পূর্ণ মনে হয়েছে। পাশাপাশি যেহেতু এটা street food, তো street food হিসেবে বিবেচনা করলে এই খাবারটা ভালো ছিল। আর দেখছেন আমাদের কাছে এত পরিমাণে ভালো লাগছে যে আমরা দুই থেকে তিনবার এখানকার পেঁয়াজি নিছি। আর পেঁয়াজি কিন্তু আমাদের টোটাল বিল একশো তিরিশ চল্লিশ টাকার মতো চলে আসছিল।
ঠিকানা কি আপনাদের?
Magura checkpost,
Magura checkpost. সাকিবের বাড়ি মাগুরা না তো? না, রংপুর মাগুরা।
Rangpur Magura.
তো রংপুরের এই মাগুরায় যদি কখনো এই পেঁয়াজি আপনি খেয়ে থাকেন, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর যারা আমার ভিডিও দেখে এই সাদা পদ্মফুল বাফলার বিলে যাবেন, তারা অবশ্যই আসার পথে বা যাওয়ার পথে, যাওয়ার পথে থাকে না আর কি, আসার পথেই পাবেন। যদি আপনি বিকেলে যান তো আসার পথে এই পেঁয়াজিটা অবশ্যই ট্রাই করবেন। আমার মনে হয় যে আপনাদের যে কারো কাছে এই পেঁয়াজিটা গরম গরম খেতে অবশ্যই ভালো লাগবে। আর তাদের ব্যবহার সব কিছু আপনাকে অবশ্যই মুগ্ধ করবে। আপনারা মাস্ট বি এটা ট্রাই করে দেখবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। পেজে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই পেজটা ফলো করে সঙ্গে থাকবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব মাস্ট। আরেকটা কথা বলি, সেটা হচ্ছে যারা এখন পর্যন্ত আমার পেজে রেগুলার ভিডিও দেখছেন, আপনারা অবশ্যই জানাবেন যে নতুন নতুন কোন কোন জায়গায় ভিডিও চান। আমি চেষ্টা করব সেই জায়গাগুলোতে গিয়ে ভিডিও উপহার দেওয়ার জন্য। আর রিসেন্ট আমরা ফুড ভিডিও করতেছিলাম না, আবার আমরা ফুড ভিডিওতে মনোযোগ দিব। নতুন নতুন কোথায় গিয়ে ফুড ট্রাই করা যেতে পারে সেটাও জানাবেন। যেহেতু কিছুদিন আগে খুব পদ্মফুলের সিজন গেছে, এই কারণে পদ্মফুল, শাপলা ফুল এগুলো নিয়ে ব্যস্ত ছিলাম। আবার আমরা চলে যাব ফুড ভিডিওতে। তো ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।